Wise news, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
বেআইনি দখল সরাতে গিয়ে সোনারপুরে বাধার মুখে পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা।
সোনারপুরে আমরা ফুলের ব্যবসা করে খেতে যাই, আমার কোনো সাহায্য দরকার নেই। আমার দিদি বসার জায়গাটা কেন তুলে দিচ্ছে আজকে লাথি মেরে? আর দরকার মধ্যে লক্ষ্মী ভান্ডার দরকার নেই আমাদের।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের প্রশাসনিক বৈঠকে বলেছিলেন, রাস্তার দুপাশে বেআইনি হকার উচ্ছেদ করতে হবে। তার জন্য বারুইপুর পুলিশ জেলার অন্তর্গত সোনারপুর থানার পক্ষ থেকে বৃহস্পতিবার সোনারপুর এলাকায় যায়। মহিলা ব্যবসায়ীরা বলেন, লক্ষীর ভান্ডার নয়, ব্যবসা করে খেতে চাই। বিক্ষোভ দেখিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে করজোড়ে অনুরোধ মহিলাদের।
মানে কি চাইছেন আপনারা?
আমরা চাই, আমি শ্যামলী ঘোষ, আমার বাজারে এখানে দোকান আছে, আমার বাজারে এখানে দোকান আছে। আমরা চাইছি দিদির কাছে হাত জোড়া করে প্রার্থনা করছি যে আমরা প্রত্যেকে যাতে করে খেতে খাই, আমাদের ছোট জায়গা হোক, আমরা করে খেতে চাই। আমাদের সেই রকম পজিশন আমাদের দিক। আমরা কেন উচ্ছেদ হতে চাইছি না, আমরা লক্ষ্মী ভান্ডার চাই না। আমাদের বাড়িতে এই যে ছোট বাচ্চারা আছে, স্কুলের মাইনে আমাদের দিতে হয় না, টিউশন মাইনে দিতে হয়, আমরা সেগুলো কোথায় পাবো? আমার স্বামী আছে, কোনো কাজ করে না, তাহলে আমরা কি করে খাবো? সেইটা আমাদের বলতে হবে, আমরা কি করে খাবো? আমাদের সেটা বারবার হাত জোড়া করছি।
নাম কি আপনার?
আমার নাম শ্যামলী ঘোষ।
সোনারপুর বাজার এলাকায় এদিন উচ্ছেদ অভিযান শুরু হয়। শুরু হতেই বাধা দেন মহিলারা। তাদের বক্তব্য, এই ব্যবসা করে তারা যেমন সংসার চালান, তেমনি বাচ্চাদের পড়ার খরচও চালাতে হয়। তাই তাদের যাতে উচ্ছেদ না করা হয় তেমনই দাবি করেছেন। কিছু সময়ের জন্য উচ্ছেদ অভিযান বন্ধ থাকলেও ফের শুরু হয়েছে উচ্ছেদ অভিযান। 2026-এ বিধানসভা ভোট আছে, তার আগে সাধারণ মানুষের সুবিধার্থে প্রশাসনিক বৈঠক করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, রাস্তার পাশে জেনারেল সব বেআইনি দোকান আছে তা উচ্ছেদ করতে হবে।